মেট্রোরেল নির্মাণের মান নিয়ে প্রশ্ন তুললেন প্রকল্পটির নতুন ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। ৩৪ হাজার কোটি টাকার এই রেল বিশ্বের অন্যতম ভালো রেল হবার কথা থাকলেও তা হয়নি বলেই মত তার। আর তাই নতুন যতগুলো মেট্রোরেল তৈরি হবে সবগুলোর নকশায় আবারও পরীক্ষা নিরীক্ষা চলছে। এরই মধ্যে অনেক বিষয়েই পরিবর্তন আনার নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। সোমবার প্রথমবারের মতো সংবাদ সম্মেলনের আয়োজন করেন ঢাকা ম্যাস র্যাপিড ট্রানজিটের ব্যবস্থাপনা পরিচালক ফারুক আহমেদ। মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে মৃত্যুর ঘটনার পর প্রতিষ্ঠানটি কি কি পদক্ষেপ নিয়েছে সেই প্রসঙ্গটিও তুলে ধরেন। আর দুর্ঘটনার জন্য চারটি কারণ সামনে আনেন তিনি।
আমার স্ট্রাকচারাল ডিজাইন হলো 100 বছর। 100 বছর একটা ডিজাইন করেছি, আর আমি প্রথম বছরই এটাকে নিয়ে সন্দেহ আরম্ভ করব? এটা তো কেউ সন্দেহ করার কথা না। তো বলেই দেওয়া হয়েছে 100 বছরের structural guarantee, design has been done for 100 years. তারপরে এই বিয়ারিং প্যাডের ওরা গ্যারান্টি দিচ্ছে, লাইফ দিচ্ছে 30 বছর, 50 বছরের, সরি 50 বছরের বিয়ারিং লাইফ সাইকেল দিছে। আমি এক বছর হয়নি, আমার ডিএনপি শেষ হয়নি এখনো। এখন আমি এটা নিয়ে দুশ্চিন্তা ঘুমাবো না, এটা কি হতে পারে? এটা হঠাৎ করে পড়ে যায় নাই, এটা হঠাৎের জিনিস না। এটা হওয়ার জন্য চারটা রিজন, কোনোটাই যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন চলতেছে, ওইটার আগে আমি কোনো জাজমেন্টাল হতে চাই না, বাট প্রবাবিলিটি হলো ডিজাইন ফল্ট হতে পারে, কনস্ট্রাক্টিবিলিটি হতে পারে, যেই জিনিসের উপরে বসাইতে বলছে, যেই যেই জিনিস দিচ্ছে এটা হতে পারে, অথবা ওয়ার্কম্যানশিপও হতে পারে, যেই কমপ্লায়েন্সে ডিজাইন করা হয়েছিল, যেটা বলা হয়েছিল সেটা হয়তো কন্ট্রাক্টর করে নাই। চতুর্থ হতে পারে যে বুঝে না করতে যে কনসালটেন্ট, আমরা প্রায় 1000 কোটি টাকার উপরে ব্যয় করেছি এটা কনসালটেন্সির জন্য, তারা ঠিক মতো বুঝা নেয় নাই। চারোটাই এটা কম্বিনেশন অফ অলও হতে পারে, অথবা ইন্ডিভিজুয়ালি কোনোটা কন্ট্রিবিউটও করতে পারে। তো যেহেতু একটা কমিটি ইনভেস্টিগেট করতেছে, ওই পর্যন্ত আমি আজকের প্রেস কনফারেন্স হয়তো জাজমেন্টাল হতে চাই না, বাট অল আর পসিবল।
জানান, এমন অনিয়মের সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবার বিষয়টি সরকারের। তবে এই প্রকল্পে অনিয়ম হয়েছে, যার কারণেই কাজের মান নিয়ে প্রশ্ন উঠেছে।
এখন শুধু 30,000 33,000 কোটি টাকাতে লাইন 6 করা হয়েছে। এটার যে কাজের মান, আপনাদের যদি কেউ বুঝতে অসুবিধা হয় তাহলে আমার আর বলার কিছু নাই। আমাদের যে কস্ট হয়েছে, এই কস্টে পৃথিবীর সবচেয়ে ভালো মেট্রো হওয়ার কথা। তাদের দায় দায়িত্ব আনার ব্যাপারে আমি এখন এই সপ্তাহ পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। গভর্নমেন্ট ওয়ার্কিং, because independent চলতেছে ইনভেস্টিগেশন, কারা দায়ী।
তো কন্ট্রাক্ট প্রভিশনে yes, there is a provision that we should bring them into the justice, যারা আগে কাজ বুঝে নিছে।
ঋণদাতা প্রতিষ্ঠান ও তাদের নির্ধারিত ঠিকাদারদের দিয়েই কাজ করানো স্বার্থের দ্বন্দ্ব বলেই মনে করেন ফারুক আহমেদ, যার কারণে প্রকল্পের ব্যয় বেড়েছে। আর নতুন মেট্রো রেলগুলোতে নকশায় কিছু পরিবর্তন আনা হচ্ছে, যা অনেকেই পছন্দ করছেন না বলে অভিযোগ তার।
This should have been decided 5 years before, যখন এইসব কন্ট্রাক্ট টন্ট্রাক্ট আরম্ভ হয়, যে সমস্ত কিছু একই জায়গার থেকে হচ্ছে, এটা যদি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না হয় তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট কোথায় এক্সিস্ট করে পৃথিবীতে? গভর্নমেন্ট চাচ্ছে শুধু একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট করার জন্য, যাতে এখানে কম্পিটিশন হয়ে প্রাইস কম হয়। প্রাইস কম হলে আমার ন্যাশনাল ডেট কম হবে, আমার ন্যাশনাল ডেট কম হলে আমার বাচ্চাদের রিপেমেন্ট করতে সুবিধা হবে, দেশের নাগরিকের সুবিধা হবে। তা আমি এটা করতে চাচ্ছি, এটা করাতে হয়তো অনেকের স্বার্থের আঘাত পড়েছে, কোশ্চেন উল্টাপাল্টা আসে, but it's very good that আপনার কোশ্চেন যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সম্বন্ধে আমাদের সবারই অ্যাওয়্যার হওয়া উচিত।
নতুন মেট্রোগুলোতে এখন কাজ শুরু করলেও অন্তত ৭ বছর লাগবে বলেও জানান তিনি। পাশাপাশি কমলাপুর স্টেশন ২০২৭ সালের জুনে যাত্রী চলাচলের জন্য খুলে দেওয়া হবে বলেও জানালেন Faruk Ahmed. Nayan Aditya, One News, Dhaka.